আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে তোমাদের কিন্তু রুটিনটা চেঞ্জ করা হয়েছে আবারও। তো চলো তোমাদের রুটিনটা দেখে ফেলি। তো তোমাদেরকে রুটিন দেখার জন্য আসতে হবে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে। Here you can see the U R L Dhaka education board dot gov dot B D. আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের রুটিন ডাউনলোড দেওয়ার লিঙ্কটা দিয়ে দিব। ওকে, এরপর ওয়েবসাইটে আসার পরে তোমাদেরকে যেতে হবে এসএসসি কর্নারে। সো এখানে কিন্তু তোমাদের যে রুটিনটা, এই যে দেখো দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার সংশোধিত সময়সূচি। সো এখান থেকে সিম্পলি তোমরা ডাউনলোড দিলে কিন্তু তোমাদের রুটিনটা দেখতে পারবে। সো আমি অলরেডি ডাউনলোড দিয়ে রেখেছি। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ রুটিনটা কিন্তু আজকে পাবলিশ করা হয়েছে উনিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশে, অ্যান্ড এটা একটা সংশোধিত রুটিন। সো এইটা পাবলিশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। অ্যান্ড এই রুটিনটা কোন বোর্ডের জন্য প্রযোজ্য? এটা ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, মানে এই রুটিনটা কিন্তু সবগুলো বোর্ডের জন্যই প্রযোজ্য। সো এর আগেও তোমরা রুটিনটা দেখেছিলে যে এইখানে তোমাদের রুটিনটা রয়েছে। তোমাদের কিন্তু পরীক্ষা, যেমন বাংলা পরীক্ষা দেওয়া হয়েছে দশ তারিখে। মূলত যেগুলো চেঞ্জেস এসেছে সেটা হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা। তোমাদের গণিত পরীক্ষা কিন্তু হওয়ার কথা ছিল বিশ তারিখে, সেটাকে একদিন কিন্তু পিছিয়ে এখন নেওয়া হবে একুশ তারিখে, ঠিক আছে? That means তোমরা এখন তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার আগে কোনো বন্ধ পাচ্ছ না। That means তোমাদেরকে এই রিভিশনটা আগে হয়তো একদিন রিভিশন দেওয়ার জন্য সময় পেতে, তো এখন সেটা আর পাচ্ছ না। ওকে, দেন কিন্তু বাকি সবকিছু ঠিক আছে। দেন তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষা, যেটা তোমাদের বাংলা ফার্স্ট পেপারের পরে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখন হবে তোমাদের মঙ্গলবারে, একদম শেষে হবে পরীক্ষাটা, ঠিক আছে? ওকে, এরপরে আমাদের আছে প্র্যাকটিক্যাল পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। সো এখানে যে চেঞ্জেসটা এসেছে, এখন তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা হবে হচ্ছে পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত মে মাসের। সো এই মূলত মেইনলি তিনটা চেঞ্জেস। তোমাদের গণিত পরীক্ষা এখন একুশ তারিখে হবে, দেন সেকেন্ডলি বাংলা দ্বিতীয় পত্র যেটা তেরো তারিখে হবে শেষে একদম, আর ব্যবহারিক পরীক্ষা যেটা পনেরো তারিখ থেকে বাইশ তারিখে অনুষ্ঠিত হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এরকম আরো আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অ্যান্ড ইয়েস, এখন থেকে নিজেদের প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, because এই রুটিনটাই তোমাদের এখন বর্তমানে আপডেটেড রুটিন। সো এখন থেকে রিভিশন শুরু করে দাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।